উঠছে ভাই সুন্দরভাবে, উড়ার এই খেসের হাট ব্রিজ উড়ার পরে সুন্দরভাবে উঠছে। পরে আমার ড্রাইভার বলতেছে যে ভাই তুমি যা একবারে ডাল নামো, তাড়াতাড়ি দৌড় দিয়া যা ডাল নামা, তুমি অটোটি সিঙ্গেল দাও যেন না উঠতে পারে। আমি যা সিঙ্গেল দিছি, অন দিয়ে কোনো গাড়ি নেই গা। ঘুরার লগে লগে দি বাম পাশের এক ঘোড়া হেসরাইতেছে, এর মধ্যে গাড়ি আইল্যান্ড মাইরা বাম পাশের আইল্যান্ড মাইরা নগদ পল্টি দিয়া ঠিক গেছে।
মানে লই আইতে আইতে লইছে যাইব গা এক ভাই আইতে লইছে ভালোই, সব কিছু ভালো। এই ঘোড়ার গাড়িটা শুধু নামতে লইছে, এর ভিত্তি মনে করেন ঘোড়া সাইড হয়ে গেছে মতন এই গাড়ি পল্টি দিয়া লাইছে।
এই ঘটনা
খাসেরহাট ব্রিজের উপরে, খাসেরহাট ব্রিজের উপরে নগদ পল্টি দিয়ে হেরা সব তলে।
ঘোড়া গাড়ি ভাই ব্রিজ ডাল উঠছে ভাই সুন্দরভাবে, উড়ার এই খেসের হাট ব্রিজ উড়ার পরে সুন্দরভাবে উঠছে। পরে আমার ড্রাইভার বলতেছে যে ভাই তুমি যা একবারে ডাল নামো, তাড়াতাড়ি দৌড় দিয়া যা ডাল নামা, তুমি অটোটি সিঙ্গেল দাও যেন না উঠতে পারে। আমি যা সিঙ্গেল দিছি, অন দিয়ে কোনো গাড়ি নেই গা। ঘুরার লগে লগে দি বাম পাশের এক ঘোড়া হেসরাইতেছে, এর মধ্যে গাড়ি আইল্যান্ড মাইরা বাম পাশের আইল্যান্ড মাইরা নগদ পল্টি দিয়া ঠিক গেছে। আর সব করে
অনেক ঢাল, অনেক নিচে পড়ছে ভাইয়া, ওই জায়গাটা গেলে দেখতে পাবেন বিশাল ঢাল।
পুরা পড়ে রয়েছে ভাই।
তোমার নাম কি?
আমার নাম ইমন,
আর এই যে গাড়ি চালাচ্ছিল তার নাম?
তার নাম রবিউল।
গাড়ি কোন জায়গায়?
গাড়ি বঙ্গ মার্কেটে।
হ্যাঁ,
বঙ্গ মার্কেট।
আমরা বিয়ের বরযাত্রী, আমরা ওইখান থেকে এই চট্টগ্রাম বাজার থেকে খাসকান্দি এখানে আসছি। পরে আমাদের হলো আমরা ছিলাম বাসে, আর আমাকে ওই বউ জামাই অন্যান্য লোকজনগুলো আসছিল আপনার, কারণ অন্যান্য লোকজনগুলো ছিল আপনার ঘোড়া গাড়ির মধ্যে। তো আমরা যখন বাসে ছিলাম ওরা তো একটু আগে আসছে, ওকে আগে পাঠাইছি। তো ওই গাড়িটা পরে ওই খাসকান্দির নাকি এখানে একটা খাসকান্দি ওই ব্রিজের একটা ডাল আছে, ওই ডালের এখানে আসছে মতন ওই ঘোড়া গাড়িটা আপনার পোলট্রি খাইছে। পোলট্রি খাওয়ার পরে ওইটা খারো জায়গা তো ওটা নিচে পড়ে গেছে। নিচে পড়ে ওখানে কিছু রড টড ছিল, ওই দিক থেকে ওরা আঘাত পাইছে। আমরা আইসা তারা ওরা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আমরা দৌড়াদৌড়ি করে নামছি, নেমে গিয়া ওকে উঠাইয়া উদ্ধার করে আনছি। এই ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার প্রায় 6:30 দিকে, 6:30 দিকে মেবি, ঠিক আছে। আপনার চট্টগ্রাম থেকে ব্রিজ থেকে নামার পর ঘোড়া যখন নামতে ছিল, গাড়িতে লোড ছিল, তো অনেকজন যাত্রী ছিল, তো অপর সাইড থেকে গাড়ি আইতাছিল, ওখান থেকে ঘোড়ার চোখে লাইট লাগছে, লাগার পর ঘোড়া সাইডে যেতে যেতে এমন সাইডে গেছে যে মানে রাস্তায় পড়ে আছে গাড়ি। এখানে যে এই বাইক গাড়ি চালাইছে, ঘোড়া গাড়ি চালাইছে, হ্যাঁ অবস্থা খারাপ। তো আমার বোনের ভাইয়ের সবার অবস্থা খারাপ। মানে অপর সাইডে গাড়ি আইতেছিল না, এই গাড়ি সাইড দিতে যায় ঘোড়া মানে এমন সাইডে গেছে, গাড়ি চোখে লাইট লাগছিল, গাড়ি আর মানে ঘোড়া আর কন্ট্রোল রাখতে পারে না। পরে।
ফেরার কথা, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তারা বিয়ের কাজ সম্পূর্ণ করে যখন বাড়িতে আসবেন, সেই ঘোড়ার গাড়ি মুন্সিগঞ্জের যেই ব্রিজটি রয়েছে, ওচা ব্রিজ, সেই ওচা ব্রিজে কিন্তু সেই ঘোড়ার গাড়িটি উল্টে যায় এবং সেই সাথে সাথে ঘোড়ার গাড়িতে থাকা যে শেষে আসা।
না না ভাই, একটা সুই দাও, একটা সুই দিয়ে লো ভাই, একটা সুই দাও, কিচ্ছু না, একটা সুই দাও ভাই, তুমিও মারাত্মক ব্যথা পাইছো। সামনে দেন না,